অসংখ্য পাঠক পাঠিকা, দর্শক শ্রোতা, শুভানুধ্যায়ী ও বিজ্ঞাপনদাতাদের শুভেচ্ছা আর ভালোবাসায় ভর করে এক দুই তিন এভাবে তেরোতম বর্ষে পদার্পণ করল দক্ষিণ বাঁকুড়া দর্পণ। দক্ষিণ বাঁকুড়া দর্পণের প্রতিষ্ঠা দিবসে শুভেচ্ছা জানালেন বিশিষ্ট কবি সাহিত্যিক দক্ষিণ বাঁকুড়া দর্পণের আপনজন পার্থ সারথী গোস্বামী।
দেখতে দেখতে তেরোতে পা রাখল দক্ষিণ বাঁকুড়া দর্পণ। দক্ষিণ বাঁকুড়া দর্পণকে তার তেরোতম জন্মদিনে অজস্র অভিনন্দন। দক্ষিণ বাঁকুড়া দর্পণ তার জন্মলগ্ন থেকেই সততা ও নির্ভীকতার সাথে এবং শিরদাঁড়া সোজা রেখে চিরটাকাল খবর পরিবেশন করে এসেছে। আমরা জানি দক্ষিণ বাঁকুড়া দর্পণ মানেই সততা ও সত্যের প্রতীক। তার খবর পরিবেশনে সে কোনোদিন কোনো জাতপাত, দল, কোনো রং এইসবকে প্রাধান্য দেয়নি। সমস্ত কিছু সব কিছুকে সাথে নিয়ে চলে এবং সত্যভাবে প্রত্যেকটা খবরকে জনমানসে তুলে ধরার জন্য দক্ষিণ বাঁকুড়া দর্পণের সুখ্যাতি তার সেই জন্মলগ্ন থেকেই। তাই আশা রাখব আজকের এই পঙ্কিল মূল্যবোধের যুগে জনমানসে সত্য ও সততার এক নির্ভীক শতদল হয়ে ফুটে থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণ চিরটাকাল। তার এই জন্মদিনে এই কামনা করি। নমস্কার।